আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট রবিউল ইসলাম। তা আপনারা কখন এবং কিভাবে সত্য ঘোষণার মোকদ্দমা দায়ের করবেন? যখন আপনি দেখবেন আপনি ব্যতীত আপনার কোনো আত্মীয় স্বজন, কোনো প্রতিবেশী বা আপনার পরিচিত কোনো ব্যক্তি আপনার সম্পত্তির মালিকানা দাবি করছে, যেটা সম্পূর্ণ অবৈধ এবং বেআইনি, তখন আপনি আপনার সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠা করার জন্য সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিয়াল্লিশ ধারায় আইনজীবীর মাধ্যমে আপনি সত্য ঘোষণার মোকদ্দমা দায়ের করতে পারেন। এখন সত্য ঘোষণার মোকদ্দমা দায়ের করে মামলায় জয়লাভ করতে হলে আপনার কিছু শর্ত রয়েছে। যেমন আপনি যদি দেখেন যে যে সম্পত্তির উপরে আপনি সত্য ঘোষণার মোকদ্দমা দায়ের করবেন সেই সম্পত্তি যদি অন্য কোনো ব্যক্তির দখলে থাকে, তাহলে অবশ্যই আপনাকে দখল উদ্ধারের মামলাও করতে হবে সত্য ঘোষণার মামলা পাশাপাশি। এখন আপনি যদি শুধু সত্য ঘোষণা মামলা দায়ের করেন তাহলে কখনোই আপনি ওই সম্পত্তিতে জয়লাভ করতে পারবেন না। যদি অন্য কোনো ব্যক্তি আপনার সম্পত্তির দখলে না থাকে তাহলে আপনি শুধু সত্য ঘোষণার মোকদ্দমা দায়ের করতে পারবেন। যদি দেখেন না অন্য কোনো ব্যক্তি দখলে রয়েছে, তাহলে অবশ্যই আপনাকে বিয়াল্লিশ ধারার পাশাপাশি, অর্থাৎ সত্য ঘোষণা মোকদ্দমার পাশাপাশি অবশ্যই দখল উদ্ধারের মোকদ্দমাও আপনাকে করতে হবে। ধন্যবাদ।